হ্যালো ভিউয়ার্স, তো মৌচাষ Beekeeping ইউটিউব চ্যানেল এবং পেজের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো বন্ধুরা দেখুন, আপনাদের সাথে আজকে নিয়ে এসেছি মৌমাছির বিশেষ করে চাক কাটার জন্য কিছু পোশাকের স্যাম্পল। তো যাদের যাদের এই চাক কাটার পোশাকগুলো প্রয়োজন, তো দেখুন একদম প্যাকেট করা পোশাকগুলো রয়েছে। তো যারা যারা এই পোশাকগুলো প্রয়োজন, আপনারা যারা প্রাকৃতিকভাবে কাছে থেকে মৌমাছি চাষ বা চাক কাটেন, মধু সংগ্রহ করেন, বা যারা যারা মৌমাছি পর্যবেক্ষণ করার জন্য খামার আকৃতি করেন, অনেকে ফুল পোশাক প্রয়োজন, আপনারা আমাদের কাছ থেকে এই ফুল পোশাকগুলো সংগ্রহ করে নিতে পারেন। একদম প্রত্যন্ত গ্রাম পর্যায়ে আমরা কিন্তু হোম ডেলিভারির মাধ্যমে এই পোশাকগুলো পাঠিয়ে থাকি। তো যাদের যাদের প্রয়োজন অবশ্যই আমাদের নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। আর সবসময় আমরা চেষ্টা করি আপনাদেরকে সার্বিকভাবে সহযোগিতা করার জন্য। যাদের যাদের প্রয়োজন হবে অবশ্যই একটু যোগাযোগ করবেন। আর প্রতিটা পণ্য আমাদের কাছ থেকে আপনারা পাবেন স্বাচ্ছন্দ্য মতো। আমাদের কাছে পাবেন এই চাক কাটার জন্য ফুল পোশাক, হাফ পোশাক, মাথার টুপি অথবা হাতের গ্লাভস সহ সকল ধরনের সরঞ্জাম। তো যাদের প্রয়োজন অবশ্যই একটু নক দেবেন। আর কে কোথায় থেকে নিতে চাচ্ছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন বা আমাদের স্ক্রিনের নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। তাছাড়া আপনারা আমাদের কাছ থেকে মৌমাছি চাষ করার জন্য সকল ধরনের সরঞ্জাম, যেমন ধরুন সকল মৌমাছির box, queen gate, queen excluder, brush, দোয়াদানি, মাথার টুপি, রানী উৎপাদনের জন্য কুইন কেস, কুইন ক্যাপ সহ নিডল পেন, সকল ধরনের সরঞ্জাম কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো যাদের যাদের প্রয়োজন অবশ্যই আমাদেরকে একটু জানিয়ে রাখবেন, আমরা চেষ্টা করব আপনাদেরকে সেই সকল সরঞ্জামগুলো সরবরাহ করার জন্য। তো অবশ্যই একটু জানাবেন যে যেখান থেকে দেখতেছেন, কারণ এই পোশাকগুলো কিন্তু আপনারা এমনি কোথাও পাবেন না, অবশ্যই আপনাদের সংগ্রহ করে নিতে হবে। তো যাদের যাদের প্রয়োজন বন্ধুরা এই চাক কাটার জন্য, মৌচাক কাটার জন্য এই পোশাকগুলো, এই সরঞ্জামগুলো অবশ্যই আপনারা একটু জানাবেন এই কোথায় থেকে। আমরা চেষ্টা করবো আপনাদেরকে এই পোশাকগুলো একদম প্রত্যন্ত গ্রাম পর্যায়েও হোম ডেলিভারির মাধ্যমে। আমরা পোশাকগুলো প্যাকেট করা রয়েছে একদম, দেখুন আমরা কিন্তু পোশাকগুলো আপনাদেরকে খুলে দেখাতে পারছি না। আমাদের এখানে যে ছবিগুলো আপনারা দেখতেছেন সেম পোশাক হবে। তো এখানে প্যাকেট করা, প্যাকেটগুলো ভাঁজ করা খুব কঠিন। তো আমরা কিন্তু এখানে আপনাদের থাম্বনেলের মধ্যে যে ছবিগুলো দেওয়া আছে সেম পোশাক হবে। তো যাদের যাদের প্রয়োজন আপনারা কিন্তু একদম নিতে পারবেন অবশ্যই আমাদের কাছ থেকে। তো যাই হোক বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ধরনের মৌমাছির উপর ভিত্তি করে নতুন নতুন ভিডিও পেতে আমাদের পাশে থাকবেন। যারা চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।